সেদিন বুঝলাম আমার অনুপস্থিতি তোমার হৃদয়ে কাঁপ ধরাতে পারেনি, তাই তুমি ভালো আছো, দূরে আছো। আমি চাই তুমি এমন করেই দূরে থাকো। আমি চাই তোমার কোনো কিছুতেই যেন আমি আর না থাকি। আমার সাথে কথা না বলেও যেমন তোমার দিব্যি দিন চলে যায়, তেমন করেই তোমার সারা জীবন আমি ছাড়াই কেটে যাক। আমার সাথে তোমার আর চিরকাল কথা না হোক। আমার রাগ, আমার অভিমান, আমার নীরবতা বোঝার মতো আগ্রহ যেমন তোমার নেই, তেমনই আগ্রহহীন হয়েই তোমার দিন চলে যাক। আমি চাই এমন করেই বাকি সময় পার হয়ে যাক। আমি চাই তোমার সাথে আমার আর কখনো দেখা না হোক, কারণ তুমি ছাড়াই আমি বেশ ভালো আছি। আমি চাই এমন করেই আমার ভালো থাকার অবসান হোক। আমার ভালো লাগা, আমার খারাপ লাগা, আমার ইচ্ছা অনিচ্ছায় যার কাছে কোনো মূল্য নেই, তার কাছে আমিও মূল্যহীন। এমন প্রেম আমার চাই না। এমন প্রেমহীন জীবনে আমি বেশ ভালো আছি। তোমার মতো করে ভালো না থাকলেও নিজের মতো করে ভালো আছি। তোমার ভেঙে দেওয়া জীবনটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি। তোমার চলে যাওয়ায় অনেক কিছু শিখেছি। একা থাকা, নিঃসঙ্গতা, অবহেলা সব তোমার থেকেই পেয়েছি। তাই তোমার ফিরে আসা, তোমার ভালো লাগা, তোমার ভালোবাসা থেকে নিজেকে মুক্ত করে নিয়েছি। নতুন জীবন সাজিয়েছি। এতদিনে মনকে বুঝিয়ে নিয়েছি, তুমি আমার না, তুমি আমার কেউ না, তুমি আমার কিচ্ছু না। আমি একা, একান্ত একা। আমি একা, একান্তই একা।